আল্লাহ রব্বুল আলামিন সূরাতুল মাইদার মধ্যে 6 নম্বর পারার 16 নম্বর পৃষ্ঠায় সুস্পষ্ট ভাষায় ঘোষণা করেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাত্তাখিযুল ইয়াহুদা ওয়ান নাসারা আউলিয়া বা'দুহুম আউলিয়াউ বা'দ ওয়া মান ইয়াতাওয়াল্লাহুম মিনকুম ফাইন্নাহু মিনহুম ইন্নাল্লাহা লা ইয়াহদিল কওমাজ যালিমিন। হে ঈমানদারগণ, লা তাত্তাখিযুল ইয়াহুদা ওয়ান নাসারা আউলিয়া, তোমরা ইহুদি এবং নাসারাদেরকে বন্ধুরূপে গ্রহণ করো না। বাযুহুম আউলিয়া বা'য, ইহুদি খ্রিস্টান একে অপরের বন্ধু। ওয়া মান ইয়াতাওয়াল্লাহুম মিনকুম ফাইন্নাহু মিনহুম, তোমাদের মধ্য থেকে কেউ যদি ইহুদি খ্রিস্টানদের অনুসরণ করে তাহলে সেও ইহুদি খ্রিস্টানদের অন্তর্ভুক্ত হয়ে যাবে। ইন্নাল্লাহা লা ইয়াহদিল কওমাজ জালিমিন, আর নিশ্চয় আল্লাহ রব্বুল আলামিন জালেম সম্প্রদায়দেরকে হিদায়াত দেন না। আল্লাহ রব্বুল আলামিন বলতেছেন সুস্পষ্টভাবে যে তোমরা ইহুদি খ্রিস্টানদেরকে বন্ধুরূপে গ্রহণ করো না, ইহুদি খ্রিস্টানদেরকে তোমরা বন্ধুরূপে গ্রহণ করো না, ইহুদি খ্রিস্টানদের কৃষ্টি কালচারকে তোমরা মেনে নিও না, সেটার অনুসরণ তোমরা করো না। কিন্তু আমরা এখন ইহুদি খ্রিস্টানদেরকেই ভালোবাসতে ভালো লাগে, ইহুদি খ্রিস্টানদের রীতিনীতি ফলো করতেই আমাদের ভালো লাগে। তাই তো দেখতে পাই যখন তাদের কোনো ধর্মীয় উৎসব আসে, সেই উৎসবে তাদের চেয়ে মুসলমানের সন্তানই বেশি থাকে। বিধর্মীদের উৎসবে খুঁজলে দেখা যায় কোনো অভাব নাই, মুসলমানের সন্তানের কোনো অভাব নাই। কিন্তু মুসলমানের উৎসব খুঁজে দেখুন, কোনো একটা উৎসবে কি বিধর্মীদের কোনো সন্তান পাবেন? কোনো একজন বিধর্মীদের সন্তান পাবেন না। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে শিক্ষা দিয়েছিলেন, বলেছিলেন তোমরা বিধর্মীদের উৎসবে যাইও না, তাদেরকে তোমরা বন্ধুরূপে গ্রহণ করো না। কিন্তু আমরা তাদের অনুসরণ করা শুরু করেছি, আমরা তাদের উৎসবে অংশগ্রহণ করা শুরু করেছি। অথচ কোরআন ও হাদিস আমাদেরকে কি শেখায়? কোরআন ও হাদিস আমাদেরকে কি বলে? বিধর্মীদের উৎসবে কি আমাদের যাওয়া যাবে? আজ আমাদের কানের মধ্যে, সমাজের মধ্যে এক বুলি আওড়ানো হইতেছে, ধর্ম যার যার উৎসব সবার, ধর্ম যার যার উৎসব সবার। ধর্ম হোক হিন্দু, ধর্ম হোক খ্রিস্টান, ধর্ম হোক ইহুদি, ধর্ম হোক মুসলমান, কোনো ভেদাভেদ নাই। ধর্ম যার যার জায়গায় শেষে পালন করবে, কিন্তু উৎসবের সময় সবাই অংশগ্রহণ করবে। হিন্দুদের পূজায় সবাই যাইতে পারবে, খ্রিস্টানদের বড়দিন তারা যে 31st নাইটে পালন করবে সেখানে সবাই যাইতে পারবে, ইহুদিদের অনুষ্ঠানে যাওয়া যাবে। একথা আমাদের মুসলমানদের কানে এভাবে আওড়ানো হইতেছে, মুসলমানদের সন্তানদেরকে এভাবে বোঝানো হইতেছে।
যে ধর্ম নিয়ে তুমি থাকো কোনো সমস্যা নাই, কিন্তু তুমি উৎসবে যাইতে পারবা, উৎসবে গেলে তোমার কোনো ক্ষতি হবে না। এ কারণে মুসলমানের সন্তানরা এটা ভালো বুঝছে যে ধর্ম যার যার উৎসব সবার, এই জন্য তারা ধর্ম পালন করে, আবার ইহুদি খ্রিস্টান হিন্দুদের উৎসবেও তারা অংশগ্রহণ করে। এটা শুধু মুসলমানের সন্তানরাই বুঝছে ধর্ম যার যার উৎসব সবার, কিন্তু এটা যারা শিখাইছে বিধর্মী হিন্দু কাফের মুশরিকরা, তারা আবার এটা ভালোভাবে বুঝছে যে ধর্ম যার যার উৎসব তার। এ কারণে দেখা যায় যে তারা তাদের ধর্ম পালন করে, তাদের উৎসবও পালন করে, কিন্তু মুসলমানের উৎসবে তারা অংশগ্রহণ করে না। এজন্য কোরআন হাদিস আমাদেরকে কি বলে? ধর্ম যার যার উৎসব সবার, নাকি ধর্ম যার যার উৎসব তার? এটা আমাদের বোঝা দরকার আছে কি নাই? আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যে আমাদেরকে অনুসরণ করতে বলেছেন মিল্লাতে ইব্রাহিম, ইব্রাহিম আলাইহিস সালামের ধর্মকে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে অনুসরণ করতে বলেছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াজাহিদু ফিল্লাহি হাক্কা জিহাদি হুয়া জতাবাকুম ওয়া মা জাআলা আলাইকুম ফিদ-দীনি মিন হারাজ মিল্লাতা আবিকুম ইব্রাহিম হুয়া সাম্মাকুমুল মুসলিমিন মিন ক্বাবলু ওয়া ফি হাযা লিয়াকুনার রাসূলু শাহীদান আলাইকুম ওয়া তাকুনু শুহাদা আলান নাস। মিল্লাতা আবিকুম ইব্রাহিম, তোমরা তোমাদের পিতার ধর্ম, তোমরা তোমাদের পিতা ইব্রাহিমের ধর্মের অনুসরণ করো। কোরআনের মধ্যে আল্লাহ আমাদের পিতা কাকে বলতেছেন? কাকে বলতেছেন? জাতির পিতা হলেন কে? আদি পিতা হলেন আদম আলাইহিস সালাম। মুসলমানের জাতির পিতা হলেন ইব্রাহিম আলাইহিস সালাম। মুসলমানদের জাতির পিতা কে? আমরা বাঙালি মুসলমান, আমাদের আবার জাতির পিতা ভিন্ন বানাই নিছিলাম, কিন্তু আল্লাহ কোরআনের মধ্যে আমাদেরকে শিক্ষা দিয়েছেন তোমাদের জাতির পিতা হলেন ইব্রাহিম আলাইহিস সালাম। তা মিল্লাত আবিকুম ইব্রাহিম, তোমরা তোমাদের জাতির পিতা ইব্রাহিমের ধর্মের অনুসরণ করবে। ইব্রাহিমের ধর্মের কথা আল্লাহ কি বলেন? আল্লাহ সূরাতুল মুমতাহিনার মধ্যে বলেন, 28 নম্বর পারার 8 নম্বর পৃষ্ঠার শেষ আয়াত, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কদ কানাত লাকুম উসওয়াতুন হাসানাতুন ফি ইব্রাহিম ওয়াল্লাযীনা মাআ, নিশ্চয় তোমাদের জন্য ইব্রাহিম এবং ইব্রাহিমের অনুসারীদের মধ্যে উসওয়াতুন হাসানা, উত্তম আদর্শ রয়েছে। ইব্রাহিম এবং ইব্রাহিমের অনুসরণকারীদের মধ্যে তোমাদের জন্য উত্তম আদর্শ রয়েছে।
ইব্রাহিমের যে আদর্শ ছিল সেই আদর্শটি ছিল উত্তম আদর্শ, তোমরা সেটাকে অনুসরণ করতে পারো। ইব্রাহিম আলাইহিস সালামের আদর্শ কি ছিল? আপনারা ইতিহাস জানেন, শুধু বোঝানোর স্বার্থে বলি। ইব্রাহিম আলাইহিস সালাম যখন ছোট, ইব্রাহিম আলাইহিস সালাম জন্মগ্রহণ করেছিলেন বর্তমান ইরাকের বাবেল শহরে। সেখানে লোকজন মূর্তি পূজা করত। ইব্রাহিম আলাইহিস সালাম যখন ছোট, তখন তাদের এক উৎসবের দিন আসলো। উৎসবের দিন আসার পরে এলাকার লোকজন, তার কওমের লোকজন ইব্রাহিম আলাইহিস সালামকে উৎসবে যাওয়ার জন্য দাওয়াত দিল। ইব্রাহিম আলাইহিস সালাম ছোট, শিশুরা উৎসবে যাইতেছে বাবাদের সাথে, পরিবার পরিজনের সাথে উৎসবে যাইতেছে। ইব্রাহিম আলাইহিস সালামকে বললেন, ইব্রাহিম তুমিও চলো আমাদের সাথে উৎসবে। ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, আনা সাকিম, আমি অসুস্থ, আমি উৎসবে যাইতে পারবো না। আসলে কি ইব্রাহিম আলাইহিস সালাম অসুস্থ ছিলেন? ইব্রাহিম আলাইহিস সালাম অসুস্থ ছিলেন না। তাহলে কি ইব্রাহিম আলাইহিস সালাম মিথ্যা কথা বলছেন? ইব্রাহিম আলাইহিস সালাম মিথ্যা কথা বলেন নাই। অন্তর ব্যথিত ছিল, অন্তর অসুস্থ ছিল। হায়, মানুষের মানা দরকার এক আল্লাহকে, যিনি তাদেরকে সৃষ্টি করেছেন, সে এক আল্লাহকে না মেনে তারা নিজের হাতে যে মূর্তি তৈরি করেছে সেই মূর্তির তারা পূজা করতেছে। এজন্য অন্তর ব্যথিত ছিল, রোগাক্রান্ত ছিল। এজন্য তিনি বলেছেন আনা সাকিম, আমি অসুস্থ। ইব্রাহিম আলাইহিস সালাম বিধর্মীদের উৎসবে গিয়েছেন? বিধর্মীদের উৎসবে যান নাই, বরং ইব্রাহিম আলাইহিস সালাম উৎসবে না গিয়ে থেকে গেলেন। লোকজন সবাই উৎসবে চলে গেল। ইব্রাহিম আলাইহিস সালাম লোকজন উৎসবে যাওয়ার আগে মূর্তিগুলোর সামনে খাবার দাবার ইত্যাদি রেখে গেল, হরেক রকমের খাবার। ইব্রাহিম আলাইহিস সালাম লোকজন চলে যাওয়ার পরে মন্দিরে ঢুকলেন। মন্দিরে ঢোকার পরে ইব্রাহিম আলাইহিস সালাম এক একটা মূর্তিকে ভাঙতে লাগলেন। ভেঙ্গে ভেঙ্গে সমস্ত মূর্তি ভেঙ্গে সবচেয়ে বড় যে মূর্তিটা ছিল সেটাকে শুধু রেখে দিলেন। সেটাকে রেখে দিয়ে এক বর্ণনায় আছে, তার যে কোড়ালটা ছিল যেটা দিয়ে তিনি মূর্তি ভাঙছেন, সেটা ওই বড়টার গলায় ঝুলাইয়া দিয়ে চলে আসলেন। লোকজন যখন উৎসব থেকে ফিরে আসলো, প্রতিমার পূজা করবে, মূর্তিগুলার পূজা করবে, মন্দিরে ঢুকলো, তো মন্দিরে ঢুকে দেখে সমস্ত মূর্তিগুলা ভাঙ্গা। সূরাতুল আম্বিয়ার মধ্যে 17 নম্বর পাড়ার 5 নম্বর পৃষ্ঠার শেষ দিক এবং 6 নম্বর পৃষ্ঠার শুরু থেকে নিয়ে বিস্তারিত আল্লাহ রাব্বুল আলামিন এই আলোচনা করেছেন।
সমস্ত মূর্তিগুলা ভাঙ্গা। লোকজন এসে তো হতভম্ব, কিন কর্তব্য বিমূঢ় মৃত্যু, কিরে মূর্তিগুলা ভাঙলো কে? এবার লোকজন বলা বলি করতে লাগলো, ক্বালু সামি'না ফাতাই ইয়াযকুরুহুম ইউকালু লাহু ইব্রাহিম। একজন যুবক সম্পর্কে আমরা শুনেছি যে আমাদের এই মাবুদগুলার সমালোচনা করে, এই মূর্তিগুলার সমালোচনা করে, যাকে ইব্রাহিম বলা হয়, হয়তোবা সেই এই মূর্তি ভেঙ্গেছে। সেই মূর্তিগুলার যেহেতু সমালোচনা করত, সেই এই মূর্তিগুলা ভেঙ্গেছে। ঠিক আছে, ইব্রাহিমকে ডাকো। ইব্রাহিমকে ডেকে জিজ্ঞাসা করা হলো, তুমি কি এই মূর্তি ভেঙ্গেছ? ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, ক্বালা বাল ফাআলাহু কাবীরুহুম হাযা ফাসআলুহুম ইন কানু ইয়ানতিকুন। বাল ফাআলাহু কাবীরুহুম হাযা, এটা করেছে তাদের বড়টা, তাদের যে বড়টা আছে এই বড়টা হলো এটা করেছে। এই কথার দুই ব্যাখ্যা। একটা হলো এই মূর্তিগুলোর মধ্যে যে বড়টা আছে সেই বড়টা এগুলোকে ভাঙছে। ফাসআলুহুম ইন কানু ইয়ানতিকুন, তোমরা এই মূর্তি যেগুলোকে ভাঙ্গা হয়েছে সেইগুলোকে জিজ্ঞাসা করে দেখো, যদি তারা কথা বলতে পারে তারাই তো বলতে পারবে যে কে তাদেরকে ভেঙ্গেছে। আর এক কথা হলো বাল ফাআলাহু, এখানে থামছেন, অক্ফ করেছেন। এরপরে হলো কাবীরুহুম হাদা, অর্থাৎ এটা করেছে কাবীরুহুম হাদা, এদের মধ্য থেকে এই যে বড়জন, অর্থাৎ ইব্রাহিম আলাইহিস সালাম একটু ইঙ্গিতে নিজের দিকে ইঙ্গিত করছেন, তাদেরকে বুঝতে দেন নাই, মিথ্যে কথা বলেন নাই, মানে কাবীরুহুম হাদা, এদের এই বড়জন করেছেন, অর্থাৎ এদের মধ্যে সবার চেয়ে বড় হলো ইব্রাহিম আলাইহিস সালাম, ইব্রাহিম হলো এটা করেছে, তাদেরকে কথা বুঝতে দেন নাই। তো ইব্রাহিম আলাইহিস সালাম বললেন যে তোমরা জিজ্ঞাসা করে দেখো, তাদেরকেই জিজ্ঞাসা করো যাদেরকে ভাঙ্গা হয়েছে, তারাই বলতে পারবে, যদি কথা বলতে পারে তারাই তো বলতে পারবে কে ভাঙছে। এবার তারা মনে মনে চিন্তা করলো, হায় এরা তো কথা বলতে পারে না, তাহলে তো নিশ্চয় আমরা নিজেদের প্রতি জুলুম করেছি। সুম্মা নুকিসু আলা রুউসিহিম, মাথা নিচের দিকে দিয়ে বলল, ইব্রাহিম তুমি তো জানো তারা তো কথা বলতে পারে না, তারা তো কি করতে পারে না, কথা বলতে পারে না। ইব্রাহিম আলাইহিস সালাম বলেন, আফাতা'বুদুনা মিন দুনিল্লাহ মা লা ইয়ানফাউকুম ওয়া লা ইয়াদুররুকুম, তোমরা আল্লাহ ব্যতীত এমন জিনিসের ইবাদত করতেছো যে জিনিস তোমাদের উপকারও করতে পারে না, ক্ষতিও করতে পারে না, এমন জিনিসের তোমরা ইবাদত করতেছো। তখন তারা দেখলো যে ইব্রাহিম তো আমাদের বাগে আসবে না, ইব্রাহিম কোনো কথা শুনবে না, তো ইব্রাহিমকে কি করা দরকার? তারা বলল, ক্বালু হাররিকুহু ওয়ানসুরু আলিহাতাকুম ইন কুনতুম ফাইলিন, তোমরা ইব্রাহিমকে জ্বালিয়ে দাও এবং তোমাদের প্রভুদেরকে তোমরা সাহায্য করো। সে তোমাদের প্রভুদেরকে ভেঙ্গেছে, তোমরা তাকে জ্বালিয়ে দিয়ে তোমাদের প্রভুকে সাহায্য করো। ইতিহাস অনেক লম্বা, ইতিহাসের দিকে আমি যাওয়া উদ্দেশ্য না। আগুন জ্বালাইল, প্রখর আগুন, তীব্র আগুন জ্বালানো হইল। জ্বালানোর পরে সেই আগুনের মধ্যে ইব্রাহিম আলাইহিস সালামকে নিক্ষেপ করা হলো। আল্লাহ রাব্বুল আলামিন আবার বলে দিলেন, কুলনা ইয়া নারু কুনি বারদান ওয়া সালামান আলা ইব্রাহিম। আগুনকে ঠান্ডা হয়ে যাইতে বললেন। আবার এমন ঠান্ডা না, বললেন বারদান ওয়া সালামান, ঠান্ডা তো হবে কিন্তু ঠান্ডা এমন ঠান্ডা হবে সালামান, শান্তিদায়ক ঠান্ডা, আরামদায়ক ঠান্ডা। এমন ঠান্ডা হয়ে যেও না ফ্রিজ বরফ হয়ে গেলে যে ইব্রাহিমের কষ্ট হয়ে যাবে, এমন ঠান্ডা তুমি হবে না, আরামদায়ক আরামদায়ক ঠান্ডা হয়ে গেল। 40 দিন ইব্রাহিম আলাইহিস সালাম আগুনের মধ্যে থাকলেন। ইব্রাহিম আলাইহিস সালাম কতদিন আগুনের মধ্যে থাকলেন? 40 দিন আগুনের মধ্যে থাকলেন। আগুন থেকে ইব্রাহিম আলাইহিস সালাম বের হলেন। বের হওয়ার পরে ইব্রাহিম আলাইহিস সালাম বুঝতে পারলেন যে এ জাতি আমার কথা শুনবে না, এদেরকে আল্লাহর দিকে ডেকেছে, ইসলামের দিকে ডেকেছে, কিন্তু এরা আমার অনুসরণ করে নাই, আল্লাহর অনুসরণ করে নাই। তাহলে কি তাদের সাথে বন্ধুত্ব করে চলতে হবে বিধর্মীদের সাথে? কয় না। ইব্রাহিম আলাইহিস সালাম তার কওমের সমস্ত লোকদেরকে জড়ো করে একটা ভাষণ দিলেন। কি ভাষণ দিলেন? ইব্রাহিম আলাইহিস সালাম বলেন, ইয ক্বালু লিকাউমিহিম ইন্না বুরাআউ মিনকুম ওয়া মিম্মা তা'বুদুনা মিন দুনিল্লাহ। ইব্রাহিম আলাইহিস সালাম তার সম্প্রদায়ের লোকদেরকে বললেন, ইন্না বুরাআউ মিনকুম, আমরা তোমাদের সাথে সম্পর্ক ছেদের ঘোষণা করছি, আজ থেকে তোমাদের মাঝে আর আমাদের মাঝে কোনো সম্পর্ক নাই। অমিম্মা তা'বুদুনা মিন দুনিল্লাহ, আর তোমরা আল্লাহ ব্যতীত যে সমস্ত জিনিসের ইবাদত করো সেই সমস্ত জিনিস থেকেও আমরা বারাত ঘোষণা করছি, সম্পর্ক বিচ্ছেদের ঘোষণা দিচ্ছি। তোমাদের সাথেও আমাদের কোনো সম্পর্ক নাই, তোমরা যাদের ইবাদত করো তাদের সাথেও আমাদের কোনো সম্পর্ক নাই। নিজ সম্প্রদায়ের লোকদের সাথে ঘোষণা দিলেন তোমাদের সাথে আমাদের কোনো সম্পর্ক নাই। কারণ কি? কারণ হলো তোমরা হলে কাফের আর আমরা হলো মুসলমান। কাফারনা বিকুম, তোমাদের কুফরি করছি। ওয়াবাদা বাইনানা ওয়া বাইনাকুমুল আদাওয়াতা ওয়াল বাগদা, আজ থেকে আমাদের মাঝে আর তোমাদের মাঝে শত্রুতা প্রকাশ পেয়ে গেল, তোমরা আমাদের শত্রু, আজ থেকে তোমাদের মাঝে আর আমাদের মাঝে কোনো সম্পর্ক নাই। ইব্রাহিম আলাইহিস সালাম সম্পর্ক রাখলেন কিসের ভিত্তিতে? ঈমানের ভিত্তিতে। যারা মুসলমান, যারা ঈমান এনেছে তারা তার লোক, তাদের সাথে তাদের সম্পর্ক থাকবে। যারা ঈমান আনে নাই, কুফরি অবলম্বন করেছে, যারা ঈমান আনে নাই, এক আল্লাহকে মানে নাই, বিধর্মী রয়েছে, তাদের সাথে মুসলমানের কোনো কি নাই, সম্পর্ক নাই। ঘটনা বলার দ্বারা আমার দুইটা উদ্দেশ্য। ঘটনার শুরু থেকে একটা উদ্দেশ্য, ইব্রাহিম আলাইহিস সালাম বিধর্মীদের উৎসবে তাকে দাওয়াত দেওয়া হয়েছিল, ইব্রাহিম আলাইহিস সালাম যান নাই। দুই নম্বর উদ্দেশ্য, শেষে ইব্রাহিম আলাইহিস সালাম তার ধর্মের লোকজন, তার গোত্রের লোকজন ঈমান আনে নাই, এই জন্য তাদের সাথে সম্পর্ক বিচ্ছেদের ঘোষণা দিয়েছেন।
ঈমান যে আনবে তার সাথে আমার বন্ধুত্ব, ঈমান যে আনবে না তার সাথে আমাদের কোনো বন্ধুত্ব নাই। তো ইব্রাহিম আলাইহিস সালামের ধর্মের অনুসরণ করতে বলেছে। এখান থেকে আমরা কি পাইলাম? বিধর্মীদের অনুষ্ঠানে যাওয়া যাবে না। আর একটা কি পাইলাম? বিধর্মীদের সাথে সম্পর্ক রাখা যাবে না। এবার আসি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জিন্দেগিতে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কাতুল মুকাররমার মধ্যে আল্লাহ রব্বুল আলামিন পাঠানোর পরে সমস্ত মানুষদেরকে ইসলামের দাওয়াত দিতে লাগলেন। কিছু কিছু মানুষ ইসলাম গ্রহণ করা শুরু করলো। এক পর্যায়ে মক্কার কাফের মুশরিকরা দেখলো, হায়রে মানুষ তো ইসলাম ধর্ম গ্রহণ করতেছে, সমাজের মধ্যে তো এক ধরনের বিশৃঙ্খলা সৃষ্টি হইতেছে, কেউ মুসলমান হয়ে যাইতেছে, কেউ তাদের বিরোধিতা করতেছে, সমাজের মধ্যে এক ধরনের বিশৃঙ্খলা সৃষ্টি হইতেছে। তো এই বিশৃঙ্খলা নিরসন তো করা দরকার। তো কি করা যায়? মক্কার নেতৃত্ব স্থানীয় লোকজন ওয়ালিদ ইবনে মুগীরা, আস ইবনে ওয়াইল, এই জাতীয় বড় বড় নেতারা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আসলেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে সমঝোতার জন্য আবেদন পেশ করলেন, প্রস্তাব পেশ করলেন। কি প্রস্তাব? মুহাম্মদ, তুমি একটা দিন নিয়ে আছো, আমরা একটা দিন নিয়ে আছি, একটা ধর্ম নিয়ে আছি। কিছু মানুষ তোমার ধর্মের অনুসরণ করতেছে, কিছু মানুষ আমাদের ধর্মের অনুসরণ করতেছে। সমাজের মধ্যে একটা ফিতনা সৃষ্টি হইতেছে, বিশৃঙ্খলা সৃষ্টি হইতেছে। সুতরাং এই ফিতনা বিশৃঙ্খলা নিরসন করা দরকার। তো নিরসন করার জন্য আমরা একটা সমঝোতা প্রস্তাব নিয়ে আসছি। কি সমঝোতা প্রস্তাব? প্রস্তাব হলো, তুমি এক বছর আমাদের মাবুদদের ইবাদত করবে, আমাদের যে উপাস্য আছে তাদের ইবাদত তুমি এক বছর করবে, এবং এক বছর আমরা তোমার যে মাবুদ আছে, রব আছে, আল্লাহ আছে, তার ইবাদত করব। এক বছর তুমি আমাদের মাবুদদের ইবাদত করবে, আর এক বছর আমরা তোমার মাবুদের ইবাদত করব। সুতরাং সমাজের মধ্যে কোনো ধরনের দ্বন্দ্ব থাকবে না, সবাই সবার ইবাদত করবে, তুমিও আমাদেরটা অনুসরণ করবে, আমরাও তোমারটা অনুসরণ করব। সমাজের মধ্যে কোনো ধরনের বিশৃঙ্খলা থাকবে না। এই প্রস্তাব আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে নিয়ে মক্কার কাফেররাও আসছিল। আল্লাহ রসুল কোনো উত্তর দেওয়ার আগেই আল্লাহ রব্বুল আলামিন জিব্রাইল আলাইহিস সালামকে পাঠাইলেন পূর্ণাঙ্গ একটা সূরা দিয়া। সূরার নাম হলো সূরাতুল কাফিরুন। পূর্ণাঙ্গ সূরা দিয়ে আল্লাহ রব্বুল আলামিন জিব্রাইল আলাইহিস সালামকে পাঠাইলেন।
জিবরাইল আলাইহিস সালাম এসে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন, আল্লাহ রব্বুল আলামিন সূরা নাজিল করেছেন। কি সূরা? কুল ইয়া আইয়ুহাল কাফিরুন, হে নবী আপনি বলে দিন, ইয়া আইয়ুহাল কাফিরুন, হে কাফেররা, লা আ'বুদু মা তা'বুদুন, তোমরা যে সমস্ত জিনিসের ইবাদত করো আমি মুহাম্মদ তার ইবাদত করি না। ওয়ালা আনতুম আবিদুনা মা আ'বুদ, আর আমি যেই রবের ইবাদত করি তোমরা তার ইবাদত করো না। ওয়ালা আনা আবিদুম মা আবাদতুম, ভবিষ্যতেও কোনোদিন তোমরা যেই সমস্ত জিনিসের ইবাদত করো, যেই সমস্ত জিনিসের পূজা করো, আমি মুহাম্মদ তার পূজা করব না। ওয়ালা আনতুম আবিদুনা মা আবুদ, আর আমি যেই রবের ইবাদত করি তোমরা তার ইবাদত করবে না। লাকুম দীনুকুম ওয়ালিয়া দিন, তোমরা তোমাদের ধর্ম নিয়ে থাকো, আমি আমার ধর্ম নিয়ে থাকবো। অর্থাৎ এটা এই জন্য বলা হয় নাই যে তোমাদের ধর্মের অনুসরণ করার জন্য তোমাদের ধর্মকে অনুমোদন দেওয়া হলো, বরং হুমকি স্বরূপ বলা হয়েছে তোমরা তোমাদের ধর্ম নিয়ে থাকো, আমি আমার ধর্ম নিয়ে থাকবো, দেখি তোমরা কতদিন পর্যন্ত তোমার ধর্ম নিয়ে থাকতে পারো। এদিন বেশি দূরে নয়, একদিন তোমরাও আমি মুহাম্মাদুর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ধর্ম অনুসরণ করার জন্য আসতে হবে, কিন্তু আমি মুহাম্মদ জীবিত থাকা অবস্থায় কোনোদিন তোমাদের ধর্মের অনুসরণ করব না। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকেও ইহুদি খ্রিস্টানরা, বিধর্মীরা, মুশরিকরা প্রস্তাব দিয়েছিল তার ধর্মের কিছু অনুসরণ করার জন্য, তাদের ধর্মের কিছু অনুসরণ করার জন্য। আল্লাহ রসুলকে অনুসরণ করেছেন? আল্লাহর রসুল অনুসরণ করেন নাই। ইব্রাহিম আলাইহিস সালামের জীবনী থেকে আমরা পাইলাম বিধর্মীদের ধর্মের অনুসরণ করা যাবে না। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী থেকে পাইলাম, সূরাতুল কাফিরুনের মধ্যে আমরা পাইলাম বিধর্মীদের অনুসরণ করা যাবে না। তাহলে আজ এই 31st night day, Christmas day আসতেছে, এই সমস্ত বিধর্মীদের ধর্মীয় উৎসবে মুসলমানদের যাওয়া কি উচিত হবে? মুসলমান নামমাত্র যে নিজেকে মুসলমান বলে পরিচয় দেয়, যে মুহাম্মদুর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত বলে পরিচয় দেয়, ইব্রাহিম আলাইহিস সালামের সন্তান বলে পরিচয় দেয়, তার জন্য আদৌ উচিত হবে না সে বিধর্মীদের উৎসবে যাবে, বিধর্মীদের ধর্মীয় অনুষ্ঠানে যাবে, বিধর্মীদের পদাঙ্ক অনুসরণ করবে, বিধর্মীদেরকে বন্ধুরূপে গ্রহণ করবে। বিধর্মীদেরকে যদি বন্ধুরূপে গ্রহণ করি তাহলে আমাদের ক্ষতি কি হবে? এক নম্বর ক্ষতি, আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে বলতেছেন, ওয়ামান ইয়াতাওয়াল্লাহুম ফাইন্নাহু মিনহুম, যদি তোমরা বিধর্মীদেরকে বন্ধুরূপে গ্রহণ করো, তাদের রীতিনীতি তোমাদের কাছে ভালো লাগে, তাহলে তুমিও তাদের অন্তর্ভুক্ত হয়ে যাবে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান তাশাব্বাহা বিকৌমিন ফাহুয়া মিনহুম, যে যাদের সাদৃশ্যতা অবলম্বন করবে কাল কিয়ামতের দিনে সে হাসরের মাঠে তাদের সাথে উঠবে। আজকে আপনি যদি বিধর্মীদের সাদৃশ্যতা অবলম্বন করেন, ইহুদিদের অনুসরণ করেন, খ্রিস্টানদের সাদৃশ্যতা অবলম্বন করেন, হিন্দুদের সাদৃশ্যতা অবলম্বন করেন, কাল কিয়ামতের দিনে আপনার হাসর নাসর হবে হিন্দুদের সাথে, কাল কিয়ামতের দিনে আপনার হাসর নাসর হবে বিধর্মীদের সাথে। এজন্য কাল কিয়ামতের দিনে যদি জাহান্নাম থেকে বেঁচে জান্নাতে যাইতে হয়, বিধর্মীদের সাথে উঠলে কি জাহান্নাম থেকে বাঁচা যাবে? জাহান্নাম থেকে বাঁচা যাবে না। 2 নম্বর কি? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালান তারদা আনকাল ইয়াহুদু ওয়ালান নাসারা হাত্তা তাত্তাবিআ মিল্লাতাহুম। ইহুদি খ্রিস্টানরা কিছুতেই তোমাদের প্রতি সন্তুষ্ট হবে না যতক্ষণ না পর্যন্ত তোমরা ইহুদি খ্রিস্টানদেরকে তাদের যে ধর্ম আছে সেই ধর্মের অনুসরণ না করবে। তোমরা মনে করতে পারো ইহুদি খ্রিস্টান মনে হয় আমাদেরকে খুব ভালোবাসে, তারা মনে হয় আমাদেরকে পছন্দ করে। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, বান্দা না না, ইহুদি খ্রিস্টান তোমাদেরকে কোনোদিন পছন্দ করবে না যতদিন পর্যন্ত তুমি ঈমানের উপরে থাকবে, যতদিন পর্যন্ত তুমি ইসলামের উপরে থাকবে, যতদিন পর্যন্ত তুমি আল্লাহকে আল্লাহ হিসেবে বিশ্বাস করবে, নবী মুহাম্মাদুর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নবী হিসেবে বিশ্বাস করবে, ততদিন পর্যন্ত ইহুদি খ্রিস্টান হিন্দু বিধর্মীরা তোমাদেরকে পছন্দ করবে না। তারা তখনই তোমাদেরকে পছন্দ করবে কেবলমাত্র যখন তোমরা ঈমান ছেড়ে তাদের ধর্মের অনুসরণ করবে। ঈমান যদি ছাইড়ে দিতে পারেন, ইসলাম যদি ছাইড়ে দিয়া বিধর্মী হয়ে যাইতে পারেন, তাহলেই তোমাদেরকে পছন্দ করবে।